যে কোনো ফাইলকে পিডিএফ করুন খুব সহজে। আমরা যে কোনো ফাইলকে পিডিএফ করতে পারবো খুব সহজে। পিডিএফ করার জন্য কন্ট্রোল পি দিবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল পি। পি দেওয়ার পর এখান থেকে সর্বপ্রথম প্রিন্টারে যাবেন। প্রিন্টার থেকে আপনি এখান থেকে পিডিএফ সিলেক্ট করবেন, কোনটা dwg to pdf। আশা করি সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পর আমরা এখান থেকে প্লট এরিয়া থেকে ডিসপ্লে থেকে উইন্ডো ডিসপ্লে থেকে কোথায় ক্লিক করব, উইন্ডোতে ক্লিক করব। ক্লিক করে আপনি কতটুকু পিডিএফ করতে চাচ্ছেন জাস্ট এই অবজেক্টটুকু সিলেক্ট করবেন। যতটুকু পিডিএফ করা প্রয়োজন এতটুকুই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমাদের যে কাজটা করতে হবে, এটা কিন্তু সেন্টার নাই, আমাদের সর্বপ্রথম কি করতে হবে, সেন্টার করতে হবে। সেন্টারে ক্লিক করব। এখান থেকে দুটো, অনেক সময় দেখবেন যে এটা হাইট থাকবে এরকম, পোর্ট্রেট ল্যান্ডস্কেপ অপশন থাকবে না, তখন আমরা এই মোর অপশনে ক্লিক করব। ক্লিক করে এখানে পোর্ট্রেট আছে, একটু দেখবেন যে আপনার কাজের জন্য যতটুকু প্রয়োজন, পোর্ট্রেট প্রয়োজন হলে পোর্ট্রেট দেবেন, ল্যান্ডস্কেপ প্রয়োজন হলে ল্যান্ডস্কেপ দেবেন। ওকে, যেহেতু এটা পোর্ট্রেট প্রয়োজন, পোর্ট্রেটে ক্লিক করব। ওকে, তারপরে আমরা এখান থেকে প্রিভিউতে ক্লিক করব। প্রিভিউতে দেখব, এখন এখানে সেভ দেব। জাস্ট এই প্রিন্টারের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, প্লটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফ্লোর প্ল্যান নামে সেভ দিচ্ছি, desktop save. Okay, already PDF হয়ে গেছে, দেখেন পিডিএফ হয়ে গেছে। ওকে, এখন আমি যদি একটা রেক্ট্যাঙ্গেলের একটা সিঙ্গেল বেডরুম ডিজাইন করি, REC 11 feet by 11 fit, অবশ্যই কমা, এদিকে 11 ফিট, ডিলেট দিচ্ছি, রেক্ট্যাঙ্গেল REC 11 fit, অবশ্যই কমা, এদিকেও 11 ফিট। এখন অফসেট 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। ওকে, এখন এটা যদি আমরা পিডিএফ করতে চাই, এইটুকু যদি পিডিএফ করব, কন্ট্রোল পি দিবেন। এখান থেকে অলরেডি একবার যেহেতু পিডিএফ করছি, একবার পিডিএফ করা হয়েছে, নেমে থেকে জাস্ট প্রিভিয়াস প্লটে ক্লিক করবেন, অটোমেটিকভাবে আগে যেগুলো কাজ করছি সবগুলো অটোমেটিকভাবে অপশনগুলো চলে আসবে। ওকে, জাস্ট নেম থেকে প্রিভিয়াস প্লটে ক্লিক করবেন, অটোমেটিকভাবে আগের কাজগুলো অটোমেটিকভাবে চলে আসবে, ফাংশনগুলো অটো সেট হয়ে যাবে। উইন্ডোজে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট এখান থেকে এইটুকু সিলেক্ট করবেন, যতটুকু পিডিএফ করবেন। তারপর ল্যান্ডস্কেপে ক্লিক করবেন, প্রিভিউতে ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করার পর এখান থেকে প্লটে ক্লিক করবেন। ওকে, সিঙ্গেল ফ্লোর প্ল্যান নাম দিচ্ছি সিঙ্গেল। ওকে, অলরেডি পিডিএফ হয়ে গেছে। এভাবে চাইলে খুব সহজে অটোক্যাডের যে কোনো ফাইলকে পিডিএফ করতে পারবেন।